মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? দাড়িপাল্লা স্থাপন করবেন। কি স্থাপন করবেন? দাড়িপাল্লা। এই দাড়িপাল্লার কথা অনেকে শুনলে খালি গায়ের মধ্যে চুলকানি তৈরি হয়, হয় কি হয় না? দাড়িপাল্লা নিয়ে চুলকানি করেন না মিয়া। হাসরে গেলে কি এই দাড়িপাল্লা দিয়েই কি হবে? ভালো এবং মন্দ মাপ দেওয়া হবে। দাড়িপাল্লা চুলকানি করেন না। কেউ কেউ তো দাড়িপাল্লার একবারে কুল্লু খালাস করে দিয়ে গেছিল, খতম করে দিয়ে গেছিল। আবার দাড়িপাল্লায় যা আল্লাহর দেওয়া জিনিস তা কি আর কেউ বন্ধ করতে পারে? হ্যাঁ, ওরা ভেবেছিল মুহাম্মদকে আমরা 13 বছর মক্কায় তীব্র জ্বালা যন্ত্রণা দিয়ে আমরা মক্কা থেকে বের করতে পারছি, আমরা সফল। আর আল্লাহ বলতে তোরা কি শেষ? আমি মুহাম্মদকে 10 বছর এমন ভাবে গড়ে তুলবো, বাধা বিপত্তি ছাড়া আমি মুহাম্মদকে এমন ভাবে গড়ে তুলবো, একদিন মুহাম্মদের পায়ের কাছে আমি তোদেরকে মাথা নত করাবো। করাইছে কি করায় নাই? 10 বছরের মদিনার স্টেট পরিচালনা করলেন, রাষ্ট্র পরিচালনা করার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ঢুকলেন, মক্কা বিজয় হলো, কাফেরেরা থরথর করে কাঁপতে লাগলো, আজকে জানি কি হয়। কারণ পূর্বের কথা ওদের কি স্মরণে আছে না নাই? মুহাম্মদকে কিভাবে কিভাবে কষ্ট দিতে সব স্মরণে আছে, কিভাবে যুদ্ধের মুখোমুখি হয়েছে, কিভাবে ময়দানে মুহাম্মদকে মোকাবেলা করার জন্য উহুদের প্রান্তরে মুহাম্মদের দাঁত, মুহাম্মদের মাথাকে তারা কষ্ট দিয়েছে, মুহাম্মদের মাথা ফাটাইছে, কপাল ফাটাইছে, আপনার তীর ঢুকে খলখল করে রক্ত বের হয়েছে, দন্দান মোবারক শহীদ করেছে। সব তো তাদের স্মরণে পড়ছে যে আজকে তো মনে হয় রেহাই নাই। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়ে তাদের জন্য ইসলামের দুয়ারকে তিনি প্রশস্ত করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এর জন্য সব কিছু নিয়ে বাড়াবাড়ি করতে হয় না, সবকিছু নিয়ে কি বাড়াবাড়ি করতে হয় না, বাড়াবাড়ি করা ভালো না, সবকিছু নিয়ে বাড়াবাড়ি করা, কার কোন সময় জয় আর কার কোন সময় ক্ষয় এটা জানেন কে? আল্লাহ। এর জন্য সবকিছু নিয়ে বাড়াবাড়ি করতে না। এবার আসেন দাঁড়িপাল্লা নিয়ে কথা কি।
والوزن يومئذ الحق فمن ثقلت موازينه فأولئك هم المفلحون।
আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন ওজন দিবেন, ইয়াউমাইযিনিল হক, যেটা সত্যিকার ওজন, ওই ওজনটাই দিবেন। আর এই ওজনের মধ্যে যার দাড়ি পাল্লাটা ভারী হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই ওই দিন সফল হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। অন্য জায়গায় আল্লাহ বলেন ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা
الذين خسروا أنفسهم بما كانوا بآياتنا يظلمون।
আর যাদের ওজনের পাল্লা হালকা হয়ে যাবে, ফাউলাইকাল্লাযীনা খাসিরু, তারাই হবে ক্ষতিগ্রস্ত। তার মানে আমাকে আপনার যে আমল নামা যে পাল্লার মধ্যে দেওয়া হবে, যার আমলের পাল্লা ভারী হবে আল্লাহ বলেন সে সফল। আর যার আমলের পাল্লা হালকা হয়ে যাবে, উপরের দিকে উঠে যাবে, রব্বুল আলামিনের হুকুম আহকাম বিধানের চেয়ে যার আমলের পাল্লা ভারী হবে না, হালকা হয়ে যাবে, রব্বুল আলামিন বলেন ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম, তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে। ক্ষতিগ্রস্ত হওয়ার এক নম্বর কারণ হলো বিমা কানু বিআয়াতিনা ইয়াজলিমুন, দুনিয়াতে আসার পরে তারা আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনের সঙ্গে তারা জুলুম করেছে। কিসের সঙ্গে জুলুম করছে? আল্লাহর নিদর্শনের সঙ্গে। আল্লাহর নিদর্শন কি? আল্লাহর এক নম্বর নিদর্শন হলো আল কোরআন। এক নম্বর নিদর্শন কি? আল কোরআন। কোরআনের সঙ্গে তারা জুলুম করেছে। নিদর্শন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন প্র্যাকটিক্যালে যে জীবন ব্যবস্থা দিয়েছিলেন, এই জীবন ব্যবস্থার সঙ্গে তারা জুলুম করেছে। নিদর্শন হলো আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত রাজি আমাকে আপনাকে দুনিয়ায় দিয়েছেন, সূর্য, চাঁদ, তারা, নদীর পানি, সমুদ্রের পানি, আমার আপনার জন্য ভূগর্ভস্থ আল্লাহ রাব্বুল আলামিন মিষ্টি পানির ব্যবস্থা রাখছেন কি রাখেন নাই?